আর যারা ওই প্রশাসনের নির্দেশ মানতে গিয়ে, যারা উপরের অর্ডার মানতে গিয়ে আরেকজনের মায়ের সন্তানকে, আরেকজনের মায়ের বুককে খালি করতেছে, তাদেরকে বলতে চাই, পৃথিবীতে আর কোনো কাজ নেই? ভিক্ষা করে খাওয়া উচিত। লাথি মারেন আপনার ওই চাকরির প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, "আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ", এই দুনিয়া, এই জমিন কি তোমাদের জন্য প্রশস্ত ছিল না? ছিল না আর কোনো উপার্জনের মাধ্যম? ছিল না নিজের জীবন নির্বাহ করার জন্য আর কোনো মাধ্যম? এই হারাম কাজেই তুমি কেন লিপ্ত ছিলে? কেন ছেড়ে দিলে না এই চাকরি? কেন এই চাকরি তুমি করতে গেলে? আর কোনো উপায় ছিল না? ভিক্ষা করে খাওয়ার মতো কোনো উপায় পৃথিবীতে ছিল না? আল্লাহ তাদের কাছে প্রশ্ন ছুড়ে দিবেন কিয়ামতের ময়দানে, "আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ", এই দুনিয়া প্রশস্ত না তোমাদের জন্য? আমি কি প্রশস্ত করিনি? আজকে আপনি উপরের আদেশ মানতে গিয়ে, উপরের অর্ডার মানতে গিয়ে, নিজের চাকরি ঠেকিয়ে রাখার জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য যেই মায়ের সন্তানের বুকে আপনি গুলি চালাচ্ছেন, আর সেই গুলি করেই নিজে উপার্জন করে সেটা দিয়েই নিজের সন্তানকে খাওয়াচ্ছেন, আপনি অপেক্ষা করুন, জালিমের শাস্তি আল্লাহ এইভাবেই দিবেন যে আপনার সন্তান আপনার বুকে গুলি চালাবে এবং সেই গুলি চালিয়ে সেখান থেকে উপার্জন করে তার সন্তানকে ভাত খাওয়াবে। আপনি অপেক্ষা করেন, জালিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এভাবেই শেষ করবেন, এভাবেই শেষ করবেন। এটা জেনে রাখা উচিত।